Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পানি লাউয়ের শরবত। এই রোজায় সারাদিন রোজা করে থেকে পানি লাউয়ের শরবত খেলে পেটটাও ঠান্ডা থাকবে, স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও খুব ভালো। আসুন তাহলে দেখে নিই পানি লাউয়ের শরবতটা বানাতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে আমি বানাচ্ছি। এই যে লাউ, পানি লাউ আমরা এটাকে বলি। পানি লাউটা আমি আস্ত ধুয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আছে আমার সর্ষে, কালো জিরা, গোলমরিচ আমি ধুয়ে রেখেছি। আর এখানে আছে আমার ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর নেবু। নেবুটা বাদ দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর এই সর্ষে, কালো জিরে, গোলমরিচ আর এই লাউ আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সিতে এই যে এই বাটারটা করে নিয়েছি, এর মধ্যে বিট নুন দিয়ে দিলাম, নেবু নিকড়ে দিয়ে দিলাম, এর মধ্যে পানি দিয়ে দিলাম। আপনারা মোটা করেও খেতে পারেন আর পাতলা করেও খেতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর এর মধ্যে তো কালো জিরে, গোলমরিচ, সর্ষে, ধনে পাতা, কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম। দুরকমভাবে আমি বানাবো, চিনি দিয়ে আর চিনি ছাড়া। এটা চিনি ছাড়া বানালাম, আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। সারাদিন রোজা করে লাউয়ের শরবতটা খাওয়া খুবই ভালো। লাউ তো জানেন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আপনারা আমার চেয়ে বেশি জানেন।
আমার লাউয়ের শরবত পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।